একদম সীমিত রেটে কাকা।
আচ্ছা, কি জাতমানের গরু আছে আজকে?
গাভী দেখাবো আজকে Jersey, Holstein Friesian, রাতি সাইওয়াল কাকা।
আচ্ছা, এগুলি গ্যারান্টি সহ দর্শক দেখে শুনে নিতে পারবে তো?
একদম যে ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দুধের গাভী দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। আসলাম আপনার খামারে, আসার পর তো গরু দেখতে পাচ্ছি, ভালো ভালো গরু।
জি, গরু ইনশাল্লাহ ভরপুর আছে কাকা।
আচ্ছা, আজকে দেখাবেন কি কি কোয়ালিটির?
আজকে দেখাবো কাকা মাত্র 5টা গাভী দেখাবো, 5টা গাভী ইনশাল্লাহ হাই কোয়ালিটির।
আচ্ছা, হাই কোয়ালিটির গাভি।
জি কাকা,
আপনার কাছে তো ভালো গরু কম দামের মধ্যেও পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এগুলোই বাচ্চা সহ রানিং দুধের গাভি আছে তো নাকি?
জি, আমার কাছে সবসময় বাচ্চা সহ রানিং দেবে।
গ্যারান্টি সহ দর্শক এসে খামারে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা, জি জি।
আচ্ছা, আপনাকে অনেকেই চিনে, তারপরে আপনি একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামের বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি। আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, এই নাম্বারে তো যোগাযোগ করলে যে কোনো টাইমে আপনার সাথে কথা বলে গরু কিনতে পারবে।
জি কাকা, জি জি
আচ্ছা, তো এগুলি গ্যারান্টি সহ দর্শক নিতে পারবে। তো চলেন এক এক করে আমার দর্শক ভাইদের দেখাই।
জি দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাকা একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিস্কুট কালারের একটা গাভী। এটা কি জাতের?
এটা অরিজিনাল মিল্কভিটা Jersey জাতের গাবি কাকা।
অরিজিনাল মিল্কভিটার Jersey.
জি জি জি
আচ্ছা, জার্সি গাভী তো কাকা খুবই কম পাওয়া যায়।
জি কাকা, জি।
আচ্ছা, তারপরেও দর্শক দেখেন বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা কাকা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা। গাবিটার বৈশিষ্ট্যটা দেখেন, মাথাটা দেখেন নিচা আছে, কান দেখেন বড় পাতা মধ্যে কানের মধ্যে পশমগুলো দেখেন খুবই সুন্দর।
সেকেন্ড টাইম। জি জি দেখান। জি, খুবই ছোট কান।
হ্যাঁ, আর চোখগুলো দেখেন ঢেলা চোখে বাইরে আছে দেখেন, মানে অরিজিনাল যে জার্সি গাবে এর মধ্যে বৈশিষ্ট্য আছে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চামচুচাটা দেখেন একদম পাতলা কাকা, যে টিস্যু পেপার একবার।
আচ্ছা, দর্শক দেখেন। আচ্ছা, খুবই পাতলা।
জি,
আচ্ছা, অরিজিনাল জার্সি গাভী দর্শক দেখেন, চামচুচা খুবই পাতলা। দুধ টুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ কাকা এই গরুটা যে 10 ভাই নেবে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 25 লিটার দুধ।
25 লিটার দুধের গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা, যে এখনো কাঁচা নাভি আছে দেখেন।
সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা, বয়সটা কয়দিনে বাচ্চার?
বয়স আজকের দিন গেলে 7 দিন হবে কাকা।
আচ্ছা, বাচ্চাও তো খুবই দেখতে পাচ্ছি হুষ্টপুষ্ট বাচ্চা।
খুবই একদম চঞ্চল বাচ্চা কাকা। জি কাকা, জি জি জি, নাভি আছে কাকা দেখেন।
জি জি। আচ্ছা, নাভি আছে এখনো না? আচ্ছা, বাচ্চাটার বয়স আজকে 7 দিন হবে।
আজকের দিন গেলে 7 দিন কাকা। জি
দর্শক জার্সি গাভী দেখেন, বডিতেও অনেক বড়।
জি কাকা, জি।
আচ্ছা, দুধ টুধের গ্যারান্টি দিচ্ছেন একদম 25 লিটার।
দুধ 25 লিটার মা বোন সবাই দহন করতে পারবে, খুব ঠান্ডা গরু কাকা। জি, যে কেউ দহন করতে পারবে।
আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
বাঁট চারটা দেখেন গরু কি বাঁটের কাকা দেখেন।
আচ্ছা, চারটা বান স্কোয়ার, চারটা বান দর্শক দেখেন মাশাআল্লাহ, দহন করে তো মজা আছে কাকা।
জি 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 কাকা, দহন করে মজা মানে কি উলানের উপর দিয়ে দেখেন রক ভাসি উঠতেছে কাকা দেখেন।
পিছন সাইডের উলান পালান তো খুবই সুন্দর।
পিছন সাইডে একদম কাকা 25 লিটার দুধ কিন্তু যা মরি না কাকা, অনেক দুধ কিন্তু।
জি জি জি
তা 25 লিটার দুধ কোথা থেকে আসবে 10 বার দেখেন কাকা, মুখ গল্প করলে হবে না কাকা, শুধু
জি দর্শক দেখেন, দুই ঠ্যাঙের মাঝখানে দেখেন একদম বস্তা আছে দর্শক দেখেন।
বস্তা কাক কয় দেখেন, হিসাব করলে উলানে পার পড়বে কাকা।
আচ্ছা, এগুলা তো জি জি, এগুলা দহন করলে তো একদম চিটি হয়ে যাবে।
জি, তবে দুধ আরো বাড়বে। হ্যাঁ, একদম চিটি হয়ে যাবে কাকা।
আচ্ছা, একদম চিটি হয়ে যাবে।
জি জি জি,
অরিজিনাল দুধের গাভী এগুলা জার্সি।
অরিজিনাল দুধের গাবে। জি জি,
আচ্ছা, জার্সি গরু তো দুধগুলাও বেশি হয় এবং দুধে তো ফ্যাটও বেশি।
দুধে ফ্যাটও বেশি। জি জি,
আচ্ছা দর্শক দেখেন, হাঁটায় চলা একটু দেখাই।
একদম সুস্থ সবল গাভী দেখেন।
আচ্ছা, এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে কাকা 2,45,000 টাকা।
2,45,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদামের সুযোগ সুবিধা আছে এর মধ্যে?
25 লিটার দুধ দহন করে তারপর দেখে শুনে নেবে কাকা।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, এটা ছিল 1 নম্বর। চলেন আপনার 2 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটাও কাকা জার্সি জাতের গাভী কাকা।
এটাও জার্সি।
জি, ব্ল্যাক জার্সি কাকা এটা।
আচ্ছা, কালারটা একদম ব্ল্যাক কালার দর্শক দেখেন। গাভীটাও তো অনেক বড় গাভী।
জি, বিশাল বড় গাভী, দাঁতে দুইটা মাত্র, প্রথম বাচ্চা কাকা।
দাঁতে কয় দাঁত? 2 দাঁতের গাভী, এত বড় গাভী।
জি, এত বড় গাভী, সাথে এটা ষাঁড় বাচ্চা কাকা দেখেন।
আর সাথে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি জি জি, বয়স এটা আজকে 6 দিন কাকা।
বয়সটা কয়দিন এই বাচ্চার? 6 দিনের বাচ্চা।
জি জি জি, খুব সুন্দর বাচ্চা মানে কাকা, এটারও লাভই আছে দেখেন কাকা।
খুবই সুন্দর বাচ্চা দর্শক দেখেন। আচ্ছা, এটারও নাভি আছে এখনো।
জি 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 জি
আচ্ছা দর্শক দেখেন, বাচ্চাটার বয়স আজকে 6 দিন। খুবই সুন্দর একটা গাভী, দাঁতে 2 দাঁত।
জি, প্রথম বাচ্চা কাকা।
আচ্ছা, প্রথম বাচ্চা দেশে।
জি জি, দুধ এই গাভীটার থেকে যে 10 বার নেবে এটারও তোমার 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? আচ্ছা, এটারও 25 লিটার।
হ্যাঁ, 25 লিটার প্রথম বিয়ানের গরু 25 লিটার দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে কাকা। এই যে উলানটা দেখেন কাকা, একদম পিছন সাইড থেকে 6 ইঞ্চি বাড়া আছে কাকা দেখেন।
মাশাআল্লাহ, কি উলান পালান আসছে। আচ্ছা, ঠেলে বাড়া আছে।
যে ঠেলে বাড়া আছে কাকা। প্রথম বিয়ানের গরু 25 লিটার দুধ মানে অনেক দুধ কিন্তু কাকা দেখেন।
আচ্ছা, একদম ডোল দর্শক দেখেন পিছন সাইড থেকে।
যে ডল একদম অরিজিনাল জাত গাবে কাকা এটা।
আচ্ছা, মাজাও তো অনেক চওড়া দেখতে পাচ্তেছি।
মাজা চওড়া মানে দেখেন, মাজার পর ডাবল কলস রাখা যাবে কাকা দেখেন।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা স্টেট মাজা দর্শক দেখেন।
আর লেভেলটা দেখেন, অরিজিনাল জাত গাবে কাকা এটা। জি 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 জি,
গাভীটার দাঁতে বলতেছেন 2 দাঁত, 2 দাঁত প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত প্রথম বাচ্চা কাকা। জি জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি 25 লিটার।
25 লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা দেখেন।
চারটা বান দর্শক দেখেন, খুবই সুন্দর বান।
জি জি, দোয়ান করার মতন।
এগুলা তো দুধ দহন করে মজা আছে কাকা।
জি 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 কাকা, মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, যে কেউ দোয়ান করতে পারবে, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে।
আচ্ছা, তো আচ্ছা, যে কেউ দহন করে খাইতে পারবে।
খুব ঠান্ডা গরু কাকা দেখেন।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখিছেন?
এই গরুটা যদি কোনো দশ সবাই নাই হাঁটা হাঁটে দেখা দেন, সুস্থ সবল আছে নাকি গরু, এই গরুটা নিলে পারে কাকা।
জি জি জি,
এই 2 নম্বর গরুটা যদি কোনো দশ সবাই নাই, এটার দাম পড়বে না কাকা 3,20,000 টাকা কাকা। হ্যাঁ, 3,20,000 টাকা দাম, দুই দাঁতের একটা গাভী, দুধ 25 লিটার গ্যারান্টি।
3,20,000। আচ্ছা, একদম গ্যারান্টি সহ।
জি কাকা, জি জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নম্বর। চলেন আপনি 3 নম্বর গরুটা দেখ। নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। একের পর এক তো দেখতে পাচ্ছি যে বিগ সাইজের গরু নিয়ে আসতেছেন।
জি কাকা, এটা আরো বিগ সাইজ কাকা।
এটা কি জাতের?
এটাও কাকা জার্সি জাতেরই গাভী, ব্ল্যাক জার্সি।
আচ্ছা, এটাও জার্সি জাতের গাভী, অনেক বড় গাভী দেখতে পাচ্ছি।
জি কাকা, জি জি, অনেক বড় মানে কি মাত্র দুইটা দাঁত কাকা। ওই পারে একটা মানুষ রয়েছে দেখেন, দেখা যাচ্ছে না। জার্সির বৈশিষ্ট্যগুলো দেখেন কাকা।
কি বলেন, 2 দাঁতে এত বড়?
হ্যাঁ, দুই দাঁতে এত বড় গাভী কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দাঁতে 2 দাঁত, কপালে তো ডিপ আছে নাকি?
জি কাকা, যে কপালে ডিপার, চোখগুলো বাইরে, কানগুলো দেখেন, আর কি চামচুচা কাকা, একদম রসুনের চুচার মতন কাকা,
আচ্ছা, গরুটা দর্শক দেখেন ডাবল বডির গরু।
ডাবল বডি কাক কয় কাকা দেখেন দর্শক ভাই।
আচ্ছা, দাঁতে 2 দাঁত, এটারও তো সাথে বাচ্চা আছে নাকি?
যে এটার সাথে বকনা বাচ্চা কাকা।
দুধ টুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ এই গরুটা যে দশ নেবে, এই গরুটারও 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
আচ্ছা, আজকে সব 25 প্লাস দুধের গাভী দেখাচ্ছেন।
জি না, এই যে লাস্টে যে দুইটা গাভী দেখো, এই দুইটা গাভীর একটু দুধ কম আছে কাকা।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন উলান পালানটা আপনাদের ভালো করে দেখাই।
উলান পালান দেখেন, চারটা বাঁট চার জায়গায় ছড়ানোর কি কি গাভী দেখেন দর্শক দেখেন কি মাজা কাকা।
আচ্ছা আচ্ছা, মাজা টাজা দর্শক দেখেন কি চওড়া মাজা।
জি
এইসব গরুর এইসব দিকগুলা খেয়াল করে কিনবেন, জাতমান চিনে কিনতে হবে এইসব কোয়ালিটি দেখে।
জি কাকা, জি জি জি, জাতমান চিনি গাভী কিনলে পরে ইনশাল্লাহ কখনো ঠকবে না কাকা।
জি, দুধের গ্যারান্টি 25 লিটার। আচ্ছা, এগুলা তো দহন করার পরে একদম ওলান তো একদম নাই হয়ে যাবে।
একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি, একদম ওলান নাই হয়ে যাবে। জি জি জি
আচ্ছা, বানগুলো দেখেন দর্শক, খুবই সুন্দর চারটা বান, দহন করে মজা আছে নাকি?
জি জি, দহন করে মজা আছে কাকা।
সাথে বাচ্চাটা কি বাচ্চা?
সাথে এটা বাচ্চা বকনা বাচ্চা কাকা, বয়স আজকে 9 দিন কাকা, এটারও কাঁচা নাভি আজ দেখেন।
বয়সটা কয়দিন? আচ্ছা, 9 দিন বাচ্চার বয়স, এখনো কাঁচা নাভিটা আছে।
জি জি, ওই দেখেন কাঁচা নাভি আজ কাকা দেখেন। জি জি জি,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, বাচ্চার বয়স এখনো পরিপূর্ণ হলে দুধ গাভীর থেকে এখনো আসবে নাকি?
আমার থেকে যে 10 ভাই নিয়ে 25 লিটার দুধ গ্যারান্টি, দুধ দহন করে এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, গাভীটাকে আপনাদের দেখাই, দুধ আরো আসবে কারণ বাচ্চাটার বয়স এখন কম।
প্রথম বিয়ানের গাভী অনেক লোক বলে এত দুধ আসে না, আসলে আমার কাছে আসবেন যদি 25 লিটার দুধ হয় নেবেন, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
জি আচ্ছা, গাভীটাকে হাঁটাই চলাই দেখাচ্ছি দর্শক দেখেন। এই গরুটার দামটা কত রাখিছেন?
এই গরুটা যদি কোনো 10 ভাই নেয়, এটার দাম পড়বে কাকা 3,65,000 টাকা।
3,65,000।
জি হ্যাঁ, হালকা দরদাম করে নিতে হবে কাকা।
দরদামের সুযোগ সুবিধা আছে এর মধ্যে?
3,65,000 টাকা দিয়ে দাম চাইলাম কাকা, গাভীর ওজনটা কতটুকু আছে, মানে গোস্তের দামে কতটুকু হয় কাকা দেখা দেন।
জি জি, অনেক বড় একটা গাভী।
জি, দুই সাইড থেকে দেখা দেন তো 10 বার দেখুন যে কি গাভী দেখাচ্ছে কাকা।
জি আচ্ছা, আজকে যে গরুগুলা দেখালেন সবই বিগ বিগ গরু।
জি জি
দর্শক ভাইদের বলবো গরুগুলা কিনলে সরাসরি এসে দেখবেন যে কি কোয়ালিটির গরু।
জি কাকা, জি জি ওইটাই।
আচ্ছা, তো এটা ছিল আপনার 3 নম্বর, চলেন 4 নম্বরটা দেখাই।
জি দেখান।
4 নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। এটার কালারটা হচ্ছে কফি কালার আর নিচের দিক দিয়ে সাদা আছে। এটা কি জাতের?
এটা মূলত কাকা জার্সির সাথে ফ্রিজিয়ান করস একটা গাভী কাকা।
আচ্ছা, জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস।
জি জি জি,
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন, অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা কাকা, এটা সেকেন্ড বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, বিগ বোর্ডের গাভী, একদম ভরা বোর্ডের গাভী কাকা, এর মানে কমতি নাই বোর্ডের।
অনেক বড় একটা গরু দর্শক। আচ্ছা আচ্ছা, মাজা দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ পাচ্ছে কাকা এটা 20 লিটার কাকা।
20 লিটার।
হ্যাঁ, জেনুইন 20 লিটার দুধের গ্যারান্টি।
আজকের যে গরুগুলা দেখাচ্ছেন সবই বাচ্চা সহ রানিং দুধের গাভী।
জি জি জি,
আচ্ছা, বানগুলা দর্শক দেখেন খুবই সুন্দর চারটা বান, কোনো লাভই কম্বল নাই,
খুবই সুন্দর। জি জি, না না না, অরিজিনাল জাত গাভী কাকা এগুলো।
অরিজিনাল জাত গাভী।
আর কত বড় গাভী আর কত পিটা গাভী দেখান দর্শক।
জি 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 দর্শক দেখেন, গাভীটার দাঁতে 4 দাঁত।
জি জি জি,
আচ্ছা, মাজা টাজাও অনেক চওড়া, ডাবল মাজা দর্শক দেখেন।
মাজা চড়া সামনের দিকে একদম পাতলা, একদম ডাবল মাঠে। জি জি,
দুধের গ্যারান্টি 20 লিটার।
20 লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, এই পাশ থেকে উলান পালানটা দেখাই, দেখেন দর্শক।
আর বাঁট চারটাকে দেখেন দোয়ান করার মতন বাঁট কাকা।
আচ্ছা, দহন করে মজা আছে নাকি?
জি জি, সাথে এটা অরিজিনাল জার্সি জাতের বাচ্চা আছে কাকা, যে একদম মিল ভিটার জার্সি বাচ্চা আছে,
সাথে কি বাচ্চা? জার্সি জাতের বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে দর্শক দেখেন।
খুব পার্সেন্টের বাচ্চা। জি কাকা জি,
বয়সটা কয়দিন হয়েছে আজকে?
বাচ্চা এটা আজকে 10 দিন বাচ্চার বয়স কাকা।
10 দিন।
জি,
আচ্ছা, গাভীটার থেকে দুধ পরিপূর্ণ চলে আসছে আর কি,
দুধ পরিপূর্ণ চলে আসছে কাকা। জি, 20 লিটার দুধ আমার বাসার থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
নিতে পারবে।
জি, এই গাভীটা যদি কোনো 10 মানে এটার দাম পড়বে কাকা
দামটা কত রাখছেন এই গরুর?
45,000 টাকা।
2,45,000।
জি,
গাভীটাকে একটু হাঁটায় দেখাই, উলান পালান দর্শক দেখেন, খুবই সুন্দর উলান পালান আসছে।
খুবই সুন্দর একদম। জি জি,
2 লক্ষ কত?
45,000 টাকা।
45।
জি জি, হ্যাঁ, 2,45,000 টাকার দাম চাইলাম, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদামের সুযোগ সুবিধা আছে এর মধ্যে, নিতে পারবে।
এই গোস্তের দামে কাকা, আজকে যে এই গাভিটা দেখাচ্ছি গোস্তের দামে গাভি কাকা।
আচ্ছা আচ্ছা, বেশি দাম চাননি আর কি, দরদামের কিছু সম্মানই রাখছেন।
জি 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 জি, অবশ্যই কাকা।
আচ্ছা, এটা ছিল 4 নম্বর। চলেন আপনার 5 নম্বর গাভীটা দেখাই।
জি দেখান।
নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটা কালার প্রিন্টের গাভী। কি জাতের এটা?
এটা মূলত কাকা রাতি সাইওয়াল জাতের গাভি।
রাথি সায়াল।
জি,
আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত হয়েছে?
দাঁতে আছে এটা কাকা 2 দাঁত, প্রথম বাচ্চা দেশ কাকা।
দাঁতে 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি জি জি, ভবিষ্যতে গাভি মানে আর কি বাচ্চা কাকা দেখেন, বকনা বাচ্চা কাকা, একদম জার্সি জাতের বকনা বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা আছে।
আচ্ছা, ভবিষ্যতের দুইটাই গাভী দর্শক। আচ্ছা, সাথে কি বাচ্চা? এটাও বকন বাচ্চা, জার্সি জাতের বকন বাচ্চা।
জি জি জি, নাভিটা আছে কাকা।
নাভিটা তো এখনো আছে।
আজকে 8 দিন বাচ্চার বয়স কাকা।
বয়স কয়দিন এ বাচ্চার? 8 দিন।
জি
দর্শক গাভীটা আপনাদের ভালো করে দেখাই। দাঁতে 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
জি, প্রথম বাচ্চা দেশ কাকা।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ পাচ্ছে কাকা 15 লিটার সারাদিনে।
দুধ 15 লিটার একদম।
সকালে পাবে আপনার 11 লিটার, 10.5 লিটার, বিকালে 5.5, 5 এরকম।
আচ্ছা, এটা তো গ্যারান্টি সহ।
একদম গ্যারান্টি কাকা। আর মা বোন সবাই দহন করতে পারবে।
আচ্ছা, উলান পালান দর্শক দেখেন।
4টা বাঁট 4 জায়গায় ছড়ানো দেখেন।
আচ্ছা, কোনো হাত পাও তুলবে না, যে কোনো পাশ টেনে হাত দিয়ে এলে সমস্যা নাই।
জি জি জি
আচ্ছা, দুধের গ্যারান্টি 15 লিটার।
জি, 15 লিটার একদম জেনুইন গ্যারান্টি কাকা।
আচ্ছা, উলান পালানটা ভালো করে দেখায় দর্শক দেখেন, খুবই সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর কাকা, হেভি প্রিন্টের গাবি কাকা দেখেন।
আচ্ছা, এগুলোর দামটা কত রাখিছেন?
এই গরুটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে কাকা 1,95,000 টাকা।
1,95,000।
জি জি জি, হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদামের কি সুযোগ সুবিধা আছে? দরদাম করে নিতে পারবে।
জি
আচ্ছা, গরু দেখাবেন আজকে 5টাই।
জি, 5টা করে দেখাবো কাকা। খামারে আরো গাভি আছে, 5টা গাভি দেখাবো।
খামারে তো অনেক আছে। জি জি, খামার ভর্তি গরু দর্শক দেখেন। তো আজকে এই 5টা গরুই।
জি কাকা, 5টা করে।
আচ্ছা কাকা, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।